Hello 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 hello, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আমি জিম থেকে আসলাম, তখন বাজে হচ্ছে সাড়ে নটা। তারপর একটু ল্যাথ ম্যাথ খেলাম। তা মেয়ে ঘুম থেকে উঠলো, এখন বিছানা টিছানা গোছাবো, গুছিয়ে তারপর কাজবাজ করব। কালকে তো ভাত রান্না করেছিলাম, ভাত ধরাই আছে, সেই ভাতটা ফ্রিজ থেকে বের করলাম। এখন দেখি কি রান্না করবো। ফ্রিজে একটু পনির আছে, ভাবছি শুধু পনিরের ঝোল রান্না করে রেখে দিই। আর ভাত তো আছে, শুধু ঝোলটা করব। আর মেয়ে এখন বলছে মা খাবো, কি খাবো? আমি বললাম তাহলে একটু কাজ করি, একটু ম্যাগি ফ্রাই করি, তুইও খা আমিও খাই। তো এখন একটু ম্যাগি ফ্রাই করবো। এখন বাজে হচ্ছে দশটা কুড়ি, ইয়েস দশটা কুড়ি বাজে। ওকে, তো এই যে কাজ বাজগুলো করবো আজকে, মেয়ে আর আমি দুজনে একসাথেই কাজ করবো। বাবু, এই বাবু ইধার আ, জলদি। তো মেয়ে এখন ব্রাশ করছে, ব্রাশ। তো মেয়েকে তাহলে কি করছিস? ও দাঁড়া, এটা তো দেখাতেই হয় বন্ধুদের। এটা হচ্ছে পানিশমেন্ট, ঠিক আছে? আলপনা দিয়েছে, জলটা নষ্ট হচ্ছে, জলটা কলটা বন্ধ কর। আলপনা দিয়েছিল, এখান দিয়ে আলপনা দিয়ে দাগ দিয়েছে, সেটা আমার হাজবেন্ড এতদিন খেয়াল করেনি। তারপর এটা কি, এটা কি মেহেন্দি দিয়ে ওই জায়গাটা লাগিয়েছে, সেটাও আমার হাজবেন্ড খেয়াল করেনি।
মেহেন্দি।
আমি দেখেছি, আমি কিছু বলিনি, আমি অপেক্ষায় ছিলাম যে আমার বর কবে দেখবে আর ওকে শাস্তি দেবে। তো যাই হোক, আজকে দেখেছে, আমার বর বলেছে আমি অফিস থেকে আসার পর যেন দেখি এখানে যা যা লেগে আছে সমস্ত যেন পরিষ্কার হয়ে যায়। যদি পরিষ্কার না হয় তাহলে কান ধরে বাইরে উঠবস করতে হবে। তো যাই হোক, মেয়ে যথারীতি দেখো পরিষ্কার করেই দিল। হ্যাঁ, কান ধরার ভয়ে, হ্যাঁ এগুলো হচ্ছে শাস্তি, এটা তো শাস্তি, এটা তো শাস্তি, ঠিক আছে? হুম, বুঝতে পেরেছ? চল চল, কিরে কি চ না কি না কি না ম্যাগি ফ্রাই খাবি?
কি? হ্যাঁ।
সবাইকে গুড মর্নিং বল, সবাইকে গুড মর্নিং বল,
কাকা আসলে স্যারকে গুড মর্নিং।
সবাইকে বল good morning,
Good morning.
good morning. এ বাবা, আমার দুটো কাজ করবে মা। দেখেছো দেখেছো কাজ করার কথা বলেছে বলে ঘুমিয়ে পড়লো যে, দেখেছো অবস্থা? থাক চলে। তুই এই যে তাকাই শোকেসের এই জায়গাটা কেমন হয়ে আছে এটা পরিষ্কার কর, আর তোর এই বুক সেলফটা নে,
না, আমি শুধু বুক সেলফ গোছাবো।
বুক সেলফটা গোছাও, বুক সেলফটা গোছাও, আর এই যে শোকেসের জায়গাটা পরিষ্কার করো না, করো মাম্মা, একটু হেল্প করো মাম্মা। আসো চলো, আসো চলো, ম্যাগি ফ্রাই করবো, তারপর খাওয়া দাওয়া করবো। জল খাও এখন একটু। তো এই দেখো বন্ধুরা, ম্যাগি ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। একটু টমেটো সস দিয়ে জাস্ট মিক্স করবো, তারপর নামাবো। মা মেয়ে খাবো আগে, তারপর বাদ বাকি কাজ। ভাত তো করাই আছে, বেশি কিছু রান্না করবো না। আবার ফ্রিজে দেখছি অনেক কটা বেগুন আছে, তো ভাবছি বেগুন কটা কুচিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করি, আর একটুখানি পনির আছে, পনিরের ঝোল করে রাখি। তো এই হচ্ছে রান্না করব, দেখা যাক আর কি করতে পারি না পারি। ওকে, তো এবার ম্যাগিটা খাবো আমি আর মেয়ে। অনেক বেজে গেল, পৌনে এগারোটা বেজে গেল।
আর আমি বাদাম দিয়েছি ম্যাগিতে, যেহেতু আমি খাবো এই জন্য বাদাম দিয়েছি, মেয়ে তো বাদাম খাবে না। তো বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, এখন গ্যাস মুছবো, কড়াই টড়াই আছে এগুলো মাজা ধোয়া করবো, আর কিছু বাসন ছিল সেগুলো মেজে ফেলেছি। ফ্রিজে ভাতটা এখনো বের করিনি, যখন খাবো তখন গরম করবো। এখানে দেখো কি বলে এটাকে, বেগুন, হ্যাঁ বেগুন পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি, আর এখানে হচ্ছে আলু সয়াবিন পনির দিয়ে বেশি করে তরকারি করেছি, কারণ রাতেও আমরা খাওয়া দাওয়া করে তারপর যাবো ঠাকুর দেখতে। ও তোমাদের বলা হয়নি আজকে আমরা ঠাকুর দেখতে যাবো, kali thakur, ঠিক আছে। তা হাজব্যান্ড বললো বাইরে আর খাবো না, ভাত করবে, একবারে এই তরকারি দিয়েই ভাত খেয়ে যাবো আমরা ঠাকুর দেখতে, ঠিক আছে। আর মেয়ে এখানে হচ্ছে ড্রয়িং করছে, ওর চ্যানেলে ড্রয়িং করছে। তোমরা সবাই বলছো মিঠির চ্যানেলের ভিডিও কেন আসছে না, তা সময় পাচ্ছিল না, এই যে এখন এইটা ড্রয়িং করলো। বলো।
ও মা,
হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তোমাদের তখন বলেছিলাম যে ঠাকুর দেখতে যাব, তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো, তো আমরা রেডি হয়ে গেছি, ঠাকুর দেখতে যাচ্ছি। এটা আমার পুরনো কুর্তি, মানে টু পিস, তো এটাই পরলাম। আর মেয়ে এই যে মেয়েকে জিন্স আর হচ্ছে ফুল হাতা টি শার্ট পরছি, কারণ স্কুটি করে যাব তো এখন বেশ ভালোই ঠান্ডা।
পুরোনো মামাই অফ করে দিলাম, হয়ে গেল।
কেন কোথায় অফ অফ হয়ে গেল, উঠলো না তো এটা, আবার অন কর।
এই তো সেটাই তো বলছি।
তো আমরা যাব হচ্ছে পিয়ারা যাবে, রূপারা যাবে, আর আর হয়তো আমার হাজব্যান্ডের দু তিনটে বন্ধু যাবে। তো সবাই সবাই যার যার স্কুটি বাইক নিয়ে যাব। তো চলো কোন দিকে যাব না যাব আমি জানি না, কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি, চলো তোমার সাথে শেয়ার করবো কেমন।
ও তো
তো চলো দেখতে থাকো। আমাদের একটা বাইক, আমাদের দুটো বাইক, ওই আমাদের তিনটে বাইক, এই আমাদের পাঁচটা বাইক। তো আমাদের পাঁচটা বাইক নিয়ে আমরা যাচ্ছি kali thakur পুজো দেখতে। হ্যাঁ চারটেই তো, চারটে বাইক, চারটে বলেছি, পাঁচটা বলেছি, ও যাই হোক, চারটে বাইক নিয়ে আমরা এখন যাচ্ছি kali thakur দেখতে। কোন দিকে যাবো আমরা? নারায়ণপুর। নারায়ণপুর, আচ্ছা চলো করে দাও। হাই, চলো টাটা। হ্যাঁ।
Line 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 line. রাজস্থানের হাওয়াই মহল, রাজস্থানের হাওয়াই মহল দারুণ লাগছে, দারুণ, ভেরি নাইস। ঘুরিয়ে দিলে হয় না। মোটর মোটর মোটর, এই বাড়ি খালি, বাড়ি খালি। ভরসা, অহংকার, জীবন, বিশ্বাস।
রেলওয়ে স্টেশন, এটা ইঞ্জিন, চায়ের দোকান, এই দেখো রেল লাইন, স্টেশন করে ওই দেখো সব ট্রেনে উঠছে। ট্রেনে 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 ট্রেন ট্রেন ট্রেন, চায় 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 চায়। সুন্দর লাগছে না প্যান্ডেলটা? নারায়ণপুরে বেশ ভালো ভালো প্যান্ডেল হয়, খুব সুন্দর পুজো হয়। আমি এই নিয়ে দুবার আসলাম। এর আগের বছর বাপের বাড়ি ছিলাম, আসিনি, ওরা সবাই এসেছিল। সুন্দর লাগছে প্যান্ডেলটা, দারুণ হয়েছে। বাংলা তো এখন বাজে হচ্ছে রাত দেড়টা। এই দেখো এখন আসলাম বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ। তো বেশ ভালো ভালো প্যান্ডেল, ভালো ভালো ঠাকুর দেখলাম। তো চলো এখন ফ্রেশ হবো, তারপর ঘুমাবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।